দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
লোকসভা নির্বাচনের আগে আবারও সিপিআইএমে ভাঙন। জানা গেছে, দাপুটে সিপিআইএম নেতা রাজকুমার শেঠ যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। পাশাপাশি গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল থেকে প্রার্থী হয়েছিলেন এরকম তিনজন সহ আরও একশো জনের মতো কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আজ। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার। জানা গেছে, দীপক সাঁতরা, উত্তম বাগ এবং অভিজিৎ ঘোষ এরা সকলেই এবারে আরামবাগ ব্লকের বাতানল পঞ্চায়েত থেকে নির্বাচনে দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে তারা তৃণমূলে যোগ দিলেন, এমনটাই জানালেন। শুক্রবার বাতানল অঞ্চলের তেলুয়া গ্রামে এদিনের এই যোগদান প্রসঙ্গে কী জানাচ্ছেন জেলা পরিষদের সহসভাধিপতি থেকে শুরু করে ব্লক নেতৃত্ব, দেখুন বিস্তারিত।
শুনুন, যত নির্বাচনের দিন এগিয়ে আসছে ততই কিন্তু দিন জনগণ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে যাচ্ছে। তার প্রমাণ আজকে বাতানল অঞ্চলে তেলুয়া গ্রাম থেকে তিনটে পরিবারের সাথে সাথে প্রায় একশো জন যোগদান করেছে, যেমন দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ। ওরা নির্দল ছিল, ঘোষ ওরা নির্দল ছিল এবং তারা ভুল ভুল বুঝতে পেরেছে যে যে উন্নয়ন দিদি করছেন, অন্য কোনো দলে গেলে বা নির্দল হিসেবে থাকলে জনগণের কোনো সেবা করা যাবে না, জনগণের উপকার করা যাবে না। আর রাজনীতিটাই তো একটা জনগণের সেবা করার জন্যই রাজনীতিতে আসা, তো সেটা অনুভব করেছে, যার জন্যে তারা দলে দলে আমাদের এখানে আসছে। এবং সিপিআইএম থেকেও রাজকুমার সিট সহ কুড়ি জন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে ওই একই স্থানে যোগদান করেছে। প্রত্যেকে যারা যোগদান করেছে আমরা অভিনন্দন জানাই, স্বাগত জানাই, তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু সাফল্য কামনা করি। তারা যে উদ্দেশ্য নিয়ে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে আমাদের আরামবাগ তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, তাদের প্রত্যেককে আমরা অভিনন্দন অবশ্যই জানাচ্ছি এবং তারা যাতে সুন্দরভাবে কাজ করতে পারে, সর্বতোভাবে আমাদের দল তাদের পাশে থাকবে। তারা যেভাবে আমাদের কাছে এসেছে তাদেরকে আমরা আপন করে নিলাম। এটা আমরা আমরা আপন করছি না, এটা দলের সিদ্ধান্ত। কারণ দল ইতিপূর্বে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে কেউ যদি আমাদের দলে আসতে চায়, আমাদের উন্নয়নের সঙ্গী হতে চায়, অবশ্যই তাদেরকে welcome করবে। আমরা সেই জন্য আজকে আমরা এই এদিকে যোগদান করব।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনারা জানেন যে আমাদের বাতানল অঞ্চলে তিনজন আমাদের দলেরই ছিল, তারা নির্দল হয়ে ক্যান্ডিডেট হয়েছিল, দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ। এরা আজকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ব্লকের সভাপতি শম্ভুনাথ বেড়া ছিল, কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিলেন, আমাদের শিশির সরকার ছিলেন, আরও ওই এলাকার প্রধান আমাদের দিলীপ রায়। আচ্ছা, ওখানে এখন সভাপতির দায়িত্বে আছেন আমাদের শহীদ থেকে আরম্ভ করে নির্মাল্য ছিল আমাদের বাতানল পঞ্চায়েতের উপপ্রধান সহ আমাদের বাতানল অঞ্চল কমিটির সমস্ত সদস্য সদস্যরা ছিল। তাদের উপস্থিতিতে ওরা প্রচুর মানুষ নিয়ে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। আর সিপিআইএম থেকে রাজকুমার সিট ও জয়েন করেছে, ওর সাথে কুড়িটি পরিবার জয়েন করেছে বাতানল অঞ্চলের তেলুয়া গ্রাম থেকে আজকে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Vande Mataram. Trinamool Congress জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভোট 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 দিন, ভোট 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 দিন। লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে ভোট দিন, কৃষক বন্ধুর স্বার্থে ভোট দিন, পথশ্রীর স্বার্থে।
আজকে আমাদের বাতানল অঞ্চলে প্রচার ছিল, সেই মন্দিরে পুজো দিয়ে প্রচার সেরে তেলুয়া গ্রামে যে তিনজন নির্দল প্রার্থী ছিল তারা আজকে তৃণমূল কংগ্রেসে এলো। একশো জনের মতো পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিল। এছাড়াও সিপিএমের একজন, সেও আজকে কুড়িটা পরিবার নিয়ে আজকে একসঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে।
কোন কোন দল যোগ দিল?
নির্দল থেকে নির্দলে পঞ্চায়েতের সদস্য তিনজন আর একজন সিপিএমের বহু পুরানো একজন একদম প্রথম সারির সিপিএম নেতা, সেও আজকে দলে যোগ দিয়েছে।
কি নাম ওনার?
তার নাম হচ্ছে সিপিএম থেকে যে এসছে রাজকুমার সিট।
আর নির্দল থেকে যারা এসেছে?
নির্দলে আছে দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ, এরা তিনজনই পঞ্চায়েতের সদস্য।
কোন অঞ্চল থেকে যোগদান করেছে?
বাতানল অঞ্চল।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।